হুইল অনেক হেভি, ঠিক আছে?
ও রে দেখেন,
তারপরে বডিও অনেক হেভি, ফাটা ভাঙা রিস্ক নাই, ঠিক আছে?
ও রে দেখেন, যদি ওইটা দাঁড়ান কিচ্ছু হবে না।
এগুলো যেমন মন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কিচ্ছু হবে না। খুব উন্নত মানের হুইল, স্ট্যান্ড, বডি। এই যে হুইল স্ট্যান্ডগুলো অনেক হেভি, মোটা স্ট্যান্ড, আবার আপনার কোয়ালিটি জিপার, বডি, তারপরে আপনার সর্বদিকে তো অনেক বেস্ট।
দেখেন চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, জিপারগুলো দেখেন,
এগুলোর হুইল টুইলগুলো বেটার, খুব হেভি, ঠিক আছে?
লুইস বুটন। ও রে দেখেন, মানে যেমনি মন চায় এমনি ইউজ করবেন।
দেখছেন খুব হেভি এগুলো। হ্যাঁ, ছোট বলে যে নষ্ট হয়ে যাবে তা না।
10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি,
স্ট্যান্ড, চাকা, হ্যান্ডেল, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস 10 বছর।
10 বছরের একটা ফ্রি সার্ভিস পাবে লুইস বুটনের।
হ্যাঁ, 100%। লুইস বাটনের কিন্তু আপনার unique stand, get up, বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ও রে দেখেন,
এগুলো লাক্সারি স্টাইলে লাগে। প্রেসিডেন্টে আপনার এই যে এটা হচ্ছে লক সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা।
এটা একটা ডিজাইন।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে চলে আসলাম president zone, আর চমৎকার চমৎকার আনকমন কিছু ট্রলি দেখাবো যেগুলো বাংলাদেশে একবারে রেয়ার। এই ধরনের আনকমন ট্রলির কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে president zone. তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা কনফিডেন্স শপিং মল। আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। আর তো বিস্তারিত জানবো কি কি কালেকশন আছে। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এবার নাকি নতুন কিছু ট্রলি আসছে আপনার কাছে?
জি জি, আমার কাছে সবসময় প্রত্যেক মাসে নতুন আপডেট আসে।
চলেন আমরা দেখানো শুরু করি।
জি, আগে বড় সাইজগুলোতে শুরু করি।
আজকে আনকমন কিছু মাল দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো সাইজগুলো কত এখন যেগুলো দেখাচ্ছি? এগুলো 30, 28 ইঞ্চি, সরি।
এগুলো হচ্ছে 28 ইঞ্চি, 28 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই যে
আমরা দেখাই, এটা দেখাই, খুবই চমৎকার।
সেগুলো এই পাশে এসে পড়েন আপনি, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু দেখাই দর্শক, তাহলে একটু দেখাইতে ইজি হবে। এটার কালারগুলো দেখেন।
এই যে এখানে দেখেন অনেকগুলা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এটা ক্রিশ্চিয়ানো ডিওর ভেতরে, এটা গুচির ভেতরে, এটা চ্যানেলের ভেতরে, এটা গুচি, এটা গুচি, এটা Louis Vuitton, Louis Vuitton
এটা ডিও, এটা গোছি, এটা চ্যানেল, এটা গোছি, এটাও গোছি, এটা লুইস বাটন, Louis button, এটা হচ্ছে আপনার একটা লুইস বাটনের আর আলাদা প্রিন্টের।
মানে স্পেশাল এডিশন, এটাও লুইস ভুটন।
হ্যাঁ, এটাও লুইস বাটন, ঠিক আছে? কিন্তু এগুলো হচ্ছে মেড বাই প্যারিস, এই যে লেখাই আছে প্যারিস, প্যারিস।
আচ্ছা আচ্ছা, ওকে, লুইস ভুটন প্যারিস।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এই যে হুইল, হুইল অনেক হেভি, ঠিক আছে?
ও রে দেখেন,
তারপরে বডিও অনেক হেভি, ফাটা ভাঙা রিস্ক নাই, ঠিক আছে?
ও রে দেখেন, যদি ওইটা দাঁড়ান কিচ্ছু হবে না।
এগুলো যেমন মন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কিচ্ছু হবে না। খুব উন্নত মানের হুইল, স্ট্যান্ড, বডি, সর্বদিকে কর্নার পটেক, হ্যাঁ, সব সাইডে পটেক।
এই যে সাইডে প্রোটেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো লাকেজের আছে, পটেক থাকে না, পড়লে কোনা কানাগুলো স্কেচ পড়ে যায়, ঠিক আছে?
এগুলো দেখেন একটু রিস্ক থাকে, বাট এগুলো কোনো রিস্ক নাই।
এগুলো রিস্ক থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হুইলগুলো স্মোক কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
যেমন ইচ্ছা সেমনি ইউজ করবেন।
হ্যাঁ, খুব উন্নত মানের 360 ইজি মুভমেন্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই যে এগুলো আপনি আমাদের সবগুলো আমরা বিক্রি করি 16,500, সারা বাংলাদেশ বিক্রি করতেছি, ঠিক আছে?
এগুলো ভাইয়া দাম কত করে রাখছেন? 28। আচ্ছা আচ্ছা
আর একদম আনকমন ফ্যান্সি আইটেম, ঠিক আছে?
আচ্ছা, ঈদ উপলক্ষে তো ডেলিভারিও ফ্রি থাকবে,
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। আবার আমাদের লগে যোগাযোগ করে আসলে আমি যতটুকু পারি পার্সোনালভাবে এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা ডিজাইন, ঠিক আছে?
কিছুটা সম্মান করে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ক্রিস্টিয়ানো ডিওরের ভেতরে কত জোরে ইউজ করবেন, এবং এগুলো অনেক হালকা, তাই তো?
এই যে হুইল খুব ভালো, ঠিক আছে? সব দিকে, হ্যাঁ, অনেক লাইট ওয়েট, একদম ওজন কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোতে আপনারা মাল বেশি নিতে পারবেন।
মাল বেশি নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুচির ভেতরে দেখেন কত সুন্দর।
এই একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, ঠিক আছে? একদম আনকমন লাগে।
এগুলো কি শুধু 28 আছে না ছোট আছে?
তো না, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, তবে ম্যাক্সিমাম 28-ই আছে।
দেওয়া যাবে 20, 24, 28, মানে এখন 28 বেশি, কিছু কিছু 20, 24 আছে।
হ্যাঁ, 28 বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা দেখেন, এটা যদি দেখাই দর্শক খুবই চমৎকার।
এই যে এটা আরেকটা মডেল, ঠিক আছে?
এই যে হুইল স্ট্যান্ডগুলো অনেক হেভি, মোটা স্ট্যান্ড, আবার আপনার কোয়ালিটি জিপার, বডি, তারপরে আপনার সর্বদিকে তো অনেক বেস্ট।
আচ্ছা দেখেন চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা ওকে, জিপারগুলো দেখেন। আচ্ছা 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 ওকে,
এই যে ভিতরের স্পেসগুলো দেখাই দেই, এই যে ভিতরের ফ্যাসিলিটি দুই পাশে জামা নিতে পারবো, অনেক স্পেস।
ভেতরেরটা একটু দেখাই দিই, এই যে দেখেন। আচ্ছা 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 ওকে, তো এগুলোর দাম বলেছেন কত রাখা যাবে এখন?
তারপরে আপনার এগুলো 16,500। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আসলে হ্যাঁ কিছুটা সম্মান করবো।
16,500 টাকা করে, কিছুটা সম্মান করে দিব। আচ্ছা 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 ওকে দর্শক, গুচির ভেতরে আরেকটা কালার, এটাও দেখেন চমৎকার,
এই যে এটার একটা ডিজাইন, ঠিক আছে? হ্যাঁ সেম কর্নার প্রোটেক্ট করা, সেম স্মুথ, হুইল টুইলগুলো খুব বেটার, ঠিক আছে?
খুব বেটার হবে। আচ্ছা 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 আনকমনের ভেতরে।
হ্যাঁ একদম আনকমন, ঠিক আছে?
ওকে,
আমি জাস্ট খালি ডিজাইনগুলো একটু দেখাই আবার, ঠিক আছে?
আচ্ছা এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মাস্ট বি।
হ্যাঁ এই যে, ঠিক আছে,
ওকে, আচ্ছা এরপরে আমরা আরো কিছু ডিজাইন আছে দর্শক, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন।
এই যে লুইস বাটন,
এই যে লুইস বুটনের ভেতরে
হ্যাঁ লুইস বাটন, এটা হুইল টুইল সেম, ঠিক আছে?
অনেক জোস, অনেক জোস,
হুইল দেখেন ভাই, কর্নার যেমন উপরে যেমন প্রোটেক্ট করা, হুইল ইমাতাতে ইমাতাও প্রোটেক্ট করা, ঠিক আছে?
প্রোটেকশন করা।
অনেকগুলো লাকেজার আছে, আমি আপনার যেমন দেখাই, এই লাকেজটাই দেখাই, এটা কিন্তু এখান থেকে এখানেই প্রোটেক্ট করা, এই মাথাতে এই মাথা প্রোটেক্ট করা নাই, ঠিক আছে?
আচ্ছা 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 প্রোটেক্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রোটেক্ট করা এগুলো নাই, কিন্তু এগুলো প্রোটেক্ট করা, ঠিক আছে?
প্রোটেক্ট করা। আচ্ছা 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 ওকে, এগুলো all over body protection,
all, হ্যাঁ অল বডি। আবার এইগুলো আপনার হুইলগুলো বড়, বিগ সাইজের হুইল, হ্যাঁ এগুলো আপনার স্মোক বেশি, স্মোক বেশি, আবার ওজন কম লাকেজের, অনেক কম, হ্যাঁ লাইট ওয়েট, আবার খুব ভালো মানের কোয়ালিটি।
চাকা বড়। আচ্ছা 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 ওজন কম, লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই যে নীলের ভেতরে লুইস বুটনের একটা প্যারিস আমরা যেটা বলেছিলাম, এটা দুইটা কালার আছে, এই যে একটা নীল একটা কমলা, যার যেটা ভালো লাগে সেম দাম।
এই যে এটার দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, ঠিক আছে? সেম দাম, সেম দাম, সবই সেম দাম, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, সেম দামের ভেতরে। আচ্ছা এরপরে স্পেশাল এডিশন, এই যে দেখেন কত চমৎকার, এটা একটু কাছ থেকে দেখাই, প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার।
এটা আরেকটা, ঠিক আছে? হ্যাঁ অনেক সুন্দর, একদম আনকমন ফ্যান্সি লাগে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, দেখেন চমৎকার।
একদম আনকমন, ঠিক আছে?
তো এগুলো তো টিএসসি লক দেওয়া আছে।
টিএসএ লক, টিএসএ লক আপনার এক্সট্রা নাম্বারিং লকও আছে প্রত্যেকটা লকে, ঠিক আছে?
আচ্ছা TSC lock plus extra numbering lock, দুইটা লকই দেওয়া আছে, একটা লক।
হ্যাঁ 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 না একটা লকে, অনেকটা টিএসএ লক, অনেকটাতে এক্সট্রা লক, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই রকম, অনেকগুলো দেখা যাচ্ছে নাম্বারিং লক, অনেকগুলো টিএসসি লক।
হ্যাঁ এক্সট্রা লক, হ্যাঁ হ্যাঁ যেটা পছন্দ।
আচ্ছা যার যেটা আসলে পছন্দ হয়। আচ্ছা ওকে, এরপরে আমরা প্রেসিডেন্টের ভেতরে নাকি?
এরপরে এইগুলোর ভিতরেই আলাদা একটা ব্যাগ সহকারে, মানে আপনার
ও আচ্ছা আচ্ছা, এটা কি অনেকে জিজ্ঞেস করে আমাকে, ভাই ডাবল নিতে হবে না সিঙ্গেলও নিতে পারবো?
না ডাবল সেট, সেট, হ্যাঁ সেট, এটা সেট হিসাবেই আসে, সেট হিসাবে নিতে হবে, ঠিক আছে?
ডাবল, এটা সেট, এটা মিলেই আসলে হিসাবে আসে সেট। আচ্ছা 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 ওকে,
আর এগুলো আপনার মনে করেন যে ফ্যান্সি আইটেম,
মানে এটার নিচেরটার সাইজ কতটুকু?
নিচেরটা হচ্ছে 18 ইঞ্চি আর উপরটা 14 ইঞ্চি, 14 ইঞ্চি ব্যাগ।
18 ইঞ্চি, আর সাথে এরকম, আচ্ছা সাথে একটা 14 ইঞ্চি এইভাবে থাকবে।
এগুলো আপনার আলাদা, এটারও আপনার আলাদা অপশন আছে, লং বেল্ট আছে, লং বেল্ট, হ্যাঁ গাড়ে হাতে দুইটাই নিতে পারবো।
এটা আপনি হাতেও নিতে পারবে, ঘাড়ে নিতে পারবে, এভাবে নিতে পারবে,
আবার লাকেজে নেওয়ার জন্য বেল্টও আছে, ঠিক আছে?
বেল্টও আছে।
দুইটা একসাথে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এটা সেটের দাম কত ভাই?
এটা হচ্ছে 11,500, 500।
11,500 লুইস বুটন।
এগুলোর হুইল টুইলগুলো বেটার, খুব হেভি, ঠিক আছে?
ও রে দেখেন, মানে যেমনি মন চাই এমনি ইউজ করবেন।
দেখছেন খুব হেভি এগুলো, হ্যাঁ ছোট বলে যে নষ্ট হয়ে যাবে তা না, ঠিক আছে? এগুলোর বডি অনেক হেভি, ঠিক আছে?
ওরে মানে এই ছোটটার মধ্যেও খাড়ায় যাবেন।
অনেক হেভি, যেমন মন তেমন নষ্ট হবে না।
আচ্ছা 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 ভাই, এগুলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
10 বছর স্ট্যান্ড, চাকা, হ্যান্ডেল, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস 10 বছর, হ্যাঁ 100%।
10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের একটা ফ্রি সার্ভিস পাবে।
আর ঢাকা শহরের ভিতরে যদি একটু ফ্যান্সি আইটেম নিতে চান, একমাত্র আমার দোকানে আমি গর্ব করে বলতে পারি 100% আমাদের এখানে ফ্যান্সি আইটেম থাকবে।
আচ্ছা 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 ওকে, পাবেন। আচ্ছা ওকে, এটা কালোর ভেতরে দেখেন, চ্যানেলের ভেতরে।
এটার একটা চ্যানেল, হ্যাঁ সেম ফ্যাসিলিটি সেম কোয়ালিটি, জাস্ট খালি প্রিন্টটা বা ডিজাইনটা আলাদা, ঠিক আছে, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এই যে দেখেন দর্শক, গুচির ভেতরে একটা আছে সেম দামের ভেতরে, এটাও দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে গুচি, ঠিক আছে, সেট সেট, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
এগুলো সেট মিলিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, গুচির আরেকটা কালার, ওকে, গুচির আরেকটা কালার আছে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে, ঠিক আছে, সেম ফ্যাসিলিটি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপরেরটায় আমরা চলে যাই দর্শক, এই পাশে আরো একটা কালার আছে, খুবই চমৎকার।
এই যে ডিউ দুইটা, ডিউ দুটা কালার আপনার দুইটা, এই যে সেম ফ্যাসিলিটি, সেম সব কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিওর দুইটা কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি যাই আরো কিছু দেখাবো এই পাশে।
এটা হচ্ছে মুনব্লাং, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মুনব্লাং, হ্যাঁ, মুনব্লাং, মুনব্লাং, মুনব্লাং একবার খুব উন্নত মানের, আপনি ব্যবহার করার মজা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা লেদার টাইপের, অনেক সুন্দর, মুন ব্লাং। আচ্ছা, আমরা দেখাই ওই যে মুন, আচ্ছা খুবই চমৎকার আর্টিফিশিয়াল লেদার টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 10 বছর ওয়ারেন্টি, হুইল টুইল করে সেম 500।
এগুলোর দামও সেম 11,500 টাকা,
এটা আছে আপনার লুইস বাটনের ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
লুইস বুটনের ব্ল্যাক কালার।
এটা আপনার নিলে এটার লগে মানে ওই যে ছোট ব্যাগ নাই, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা শুধু কেবিন সাইজটা আছে, এটা সিঙ্গেলটা নিলে কত পড়বে?
হ্যাঁ, সিঙ্গেলটা নিলে আপনার 10,500 পড়বে, 10,500, ঠিক আছে।
10,500 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি যাই ফাইবারের ভেতরে,
এরপরে আছে আপনার এই যে আপনার, হ্যাঁ, ফাইবারের ভিতরে আপনার এই যে সেম বাচ্চা সহকারে, ঠিক আছে, বাচ্চা সহকারে ফাইবারের গুলো আপনার বেস্ট।
ওয়াও চমৎকার,
এগুলোর আপনার মনে করেন যে হুইল, স্ট্যান্ড, চাকা খুব বেটার, ঠিক আছে। যেমন যেমন সেম ব্যবহার করতে পারবেন, এগুলো 10 বছরের ওয়ারেন্টি আছে।
ও রে
বডি, হ্যাঁ, বডি অনেক হেভি, যেমন যেমন সেম ব্যবহার করতে পারবেন।
10 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফেন্সি আইটেম,
চমৎকার। ওকে, এগুলো যেভাবে মন চায় ওইভাবে ইউজ করবেন দর্শক, যার যেটা ভালো লাগে।
ঠিক আছে। এই যে একটা আছে, একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম ভাই?
এগুলো 8,500 করে, 500, হ্যাঁ, সেট, সেট 8,500, ঠিক আছে।
8,500 টাকা করে সেট। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আপনারা নিতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপরে তো আছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন, আসলে কালেকশনের অভাব নেই প্রেসিডেন্ট জোনে।
হ্যাঁ,
এই যে আনকমনের ভেতরে
এই যে এটা হচ্ছে প্যারিসের বা ওই যে আপনার লন্ডন, বিভিন্ন নিউ ইয়র্কের মানে ইয়ে আছে, প্রিন্টের করা, তিনটা প্রিন্ট, ঠিক আছে।
এই যে এই টাইপের আর কি। এটা আপনার কত সাইজ এটা ভাই?
এটা হচ্ছে 24, আর এটা হচ্ছে 20, 20 হচ্ছে 8,500, 24 হচ্ছে গিয়ে আপনার 10,500, 10,500।
24, আর এটা 20, 20। আচ্ছা আচ্ছা, 8,500 আর 10,500।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার দেখাই দিই, না দেখাইলেও না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা একটু দেখাই দিই। এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট হবে, খুবই চমৎকার। আচ্ছা, এগুলো ফাইবারের।
এটা ফাইবারের,
আচ্ছা আচ্ছা, ফাইবারের ভেতরে খুবই সুন্দর, যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এগুলো দেখেন, এই যে আমরা যেটা বলছি ইউনিক।
এই যে একদম ইউনিক ভাই, ঠিক আছে, একদম ইউনিক, কোথাও পাবে না এগুলো।
আচ্ছা
আপনার বডি, হ্যান্ডেল, চাকা সর্বদিকে স্টিলের ফ্রেম করা, হ্যাঁ, স্টিলের ইয়ে করা, বডি অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে লক সিস্টেম, ঠিক আছে, এটা হচ্ছে চেন, এটা লক, এটা এক মডেলে আসছে, ঠিক আছে।
বডি অনেক হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, লক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা প্রিন্ট হচ্ছে এটা, এটা হ্যাঁ, 20-24, ঠিক আছে, 24, দুইটা সাইজ হবে।
আরেকটা প্রিন্ট হবে এটা, এটাও আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, 20 আর 24, এটা দুইটা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা আসলে পছন্দ হয় আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যদি আরো কিছু দেখাবো দর্শক, আপনারা চলে আসতে পারেন প্রেসিডেন্ট জোনে। তো এরপরে আমরা এখানে ফাইবারের একবার ইউনিক যেগুলো অক্ষয় জিনিস কিছু দেখাই। হ্যাঁ, এগুলো হচ্ছে অক্ষয়, যারা আসলে চান যে এগুলো কোন কোম্পানির ভাই?
এই লুইস বাটনের, লুইস বাটনের কিন্তু আপনার ইউনিক স্টান গেট আপ বডি, ঠিক আছে?
লুইস ভুটনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ও রে দেখেন, এগুলো একটু লাক্সারি টাইপের।
এগুলো লাক্সারি স্টাইলের লাগেজ। এগুলোর আপনার স্টিলের কবজা, স্টিলের লক, ঠিক আছে?
আচ্ছা,
ডাবল হুইল, স্টিলের হ্যান্ডেল, স্টানের গেট আপটা দেখেন কত সুন্দর ভাই, ইউনিক লাগেজ, ঠিক আছে?
খুবই চমৎকার,
এগুলো আপনি মনে করেন যে ঢাকা শহর যে কোনো জায়গায় আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, ঠিক আছে?
পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
যমুনা কোন বসুন্ধরা সিটিতে মানুষে অনেকে এই সমস্ত জায়গা যা যে মানুষটা মার্কেটটা হাই সোসাইটি মনে করে, কিন্তু আমাদের এখানেও অনেক ভালো ভালো লাগেজ আছে।
আচ্ছা, লাকেজ আছে।
হ্যাঁ, আপনার এই আমাদের শোরুমটা আপনার মনে হয় যে ভিজিট একবার করে গেলে অন্য কোথাও আপনার, আমাদের শোরুমটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্ক থেকে আমেরিকান এম্বাসির পাশে, আর এদিকে হচ্ছে গিয়ে আপনার উত্তর বাড্ডার পরে Badda Shahjadpur confidence shopping mall.
আচ্ছা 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 আচ্ছা, আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানা? আচ্ছা আচ্ছা, উত্তর বাড্ডার পরে। আচ্ছা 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 আচ্ছা,
ইউটিউবে president zone লিখে সার্চ দিলেও আসবে, গুগলে সার্চ দিলেও president zone লিখে আসবে, ঠিক আছে?
সার্চ দিলেও president zone লেখে চলে আসবে। এগুলোর দাম কেমন রাখছেন ভাই?
এগুলো হচ্ছে 24,500, 500।
24,500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো স্পেশাল রেট। আচ্ছা, এগুলো যেটা বলছিলাম ভাই, এগুলো মোটামুটি অনেক বছর ইউজ করা যাবে তো?
হ্যাঁ, 10 বছরের কিচ্ছু হবে না, 10-15 বছরের কিচ্ছু হবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা দুইটা কালারই আছে এখন।
এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর প্রেসিডেন্ট নিলে তো কোনো কথাই নাই।
আচ্ছা, এবার কিছু প্রেসিডেন্ট দেখাই দিই।
হ্যাঁ, প্রেসিডেন্ট নিলে তো কথাই নেই।
প্রেসিডেন্টের ভেতরে কিছু নতুন প্রোডাক্ট আসছে।
প্রেসিডেন্ট তো আপনার এই যে এটা হচ্ছে লক সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা ডিজাইন, আবার এই যে এটা আরেকটা ডিজাইন।
এগুলো 24-এর দাম কেমন আসবে ভাই?
24, এটা 10,300, এটা আছে 10,000, 10,000।
10,300। এটা হচ্ছে আবার হচ্ছে 10,000 টাকা।
গোল্ডেন কালার আছে, ঠিক আছে?
গোল্ডেন আছে, সেম দাম।
হ্যাঁ সেম।
আচ্ছা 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 আচ্ছা, এই মেরুন কালার আছে, এটা আপনারা দেখতে পারেন।
আবার এই যে মেরুন আছে, মেরুন আছে, ঠিক আছে? তারপরে আপনার এই যে আরেকটা আছে ইউনিক লাগেজ,
আচ্ছা আচ্ছা, ওকে। ইউনিক টাইপের আসলে অনেক কালেকশন আছে। এগুলো তো দেখেন, এই ইয়েলো কালার। আচ্ছা, ও এটা আবার, এটাও কি প্রেসিডেন্ট
এই যে এটা আরেকটা আছে, না এটা হচ্ছে মার্কারের ভিতরে, এটা হচ্ছে একটা গোল্ডেন কালার আর একটা গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন, আর এটা হচ্ছে একটা মানে জলপাই কালার।
মার্কারের ভেতরে? আচ্ছা, ও এই যে একটা কালার আছে,
এগুলোর বডিও অনেক হেভি, ফাটাফাটা খুব হেভি, এবিসির ভিতরে খুব উন্নত মানের, ঠিক আছে?
অনেক হেভি বডি। আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এই যে সাইজ 20, 24, 28,
এটা 20, 24, 28, কোনটার দাম কত হবে?
28, হ্যাঁ আপনার 10,000 আর 12,500 আর হচ্ছে 15,500,
10,000, 12,500, 15,500।
15,500, ঠিক আছে?
এগুলো আপনারা দেখতে পারেন যাদের আসলে প্রয়োজন।
হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে এগুলো আছে ফাইবারের ভিতরে আর করোটলিগুলো, ঠিক আছে?
ওকে। আমরা যদি দেখাই, এই যে দেখেন চমৎকার। এগুলো হচ্ছে কেবিন সাইজ, 18 ইঞ্চি সাইজ।
একদম ইউনিক কেবিন সাইজ, হ্যাঁ 18 ইঞ্চি কেবিন।
এটার দাম কত আসবে ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার 8,500 টাকা। এই
8,500 টাকা। ল্যাপটপ রাখতে পারবেন, খুবই চমৎকার।
যে ল্যাপটপ স্পেসও ভালো, ঠিক আছে?
আচ্ছা, স্পেসও অনেক ভালো।
অনেক ভালো আছে।
আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন দর্শক।
কেএসএ লক, বডি টডিগুলো ভালো, কালার দুইটা, দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ যার যেটা পছন্দ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দুটো কালার আছে, যার যেটা পছন্দ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আবারও বলছি দর্শক, ঈদের দিন চাইলেও আপনারা ডেলিভারি নিতে পারবেন,
আমাদের দোকানটা আপনার ঈদ উপলক্ষে মানে সবসময় খোলা আছে।
খোলা আছে,
আপনার মার্কেট যেমন ঢাকা শহর যে কোনো মার্কেট 6 দিন বন্ধ থাকে, আমাদের 6 দিন বন্ধ নাই।
বন্ধ থাকে।
আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোনে কন্ট্যাক্ট করে আইসা যে কোনো মুহূর্তে আপনি যোগাযোগ করে আসলে আমরা খুলে দিতে পারবো, যদি দোকান থেকে নেন।
আচ্ছা আচ্ছা, খুলে দেওয়া যাবে,
আর যদি হোয়াটসঅ্যাপে নোক করেন, আপনি বাসায় ডেলিভারি, ঢাকার ভিতরে হলে যে কোনো মুহূর্তে আপনার ডেলিভারি দেবো, ঠিক আছে?
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এছাড়া আপনার গুড়াম মানে দেখা যাচ্ছে কি ব্যাকপ্যাক আছে, ইউনিক কালেকশন, হ্যাঁ ব্যাকপ্যাক আছে,
এছাড়া আর কি দেখাবেন? এই ব্যাকপ্যাক গুলো আছে, কারো যদি লাগে, প্রেসিডেন্টের ব্যাকপ্যাক।
এগুলো আপনারা নিতে পারবেন।
ট্রাভেল ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ, ঠিক আছে।
এই যে দেখেন এই টাইপের হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র বা জিম ব্যাগ আপনারা নিতে পারবেন, ট্রাভেল ব্যাগগুলো নিতে পারবেন।
হ্যাঁ, জিম ব্যাগ। আবার এদিকে আছে Travel bag.
এই জিম ব্যাগগুলোর দাম কত করে ভাই?
এগুলো হচ্ছে কি আপনার লুইস বাটন, এটা আছে 4500 টাকা, এটা 4500, এটা 4500, ডিউ 4500।
এটা 4500, 4.5।
এই যে গুচি, ঠিক আছে, লুইস বাটনে একটা আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, গুচি আছে। আচ্ছা
এডিডাস নাইকের ব্যাগগুলো আছে, ঠিক আছে।
ওকে, এডিটাস নাইকের ব্যাগগুলো আছে, এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। তো দোকানে আইসা ভিজিট করে গেলে আমাদের এখানে 100%।
আচ্ছা, অনলাইনে যারা নিবে তাদের নেওয়ার সিস্টেম কি? ঢাকার বাইরে ডেলিভারি যদি নিতে চায়
ঢাকার বাইরে নিতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমি প্রোডাক্টটা ঠিকানা দিলে ওই ঠিকানা অনুসারে আমি কুরিয়ারে দিয়ে দিব।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, দেখেন আসলে অনেক কালেকশন আছে president zone, চলে আসতে পারেন তাদের ঠিকানায়, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।